ভাই। এই জোড়ার দাম পড়বে 2500 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম, আমি তৌহিদ খুলনা থেকে বলছি। আজকে আপনারা পাবেন বিভিন্ন রকমের ফাইটার।
তারপর গোল্ডেন আছে, গোল্ডেনটা পাকিস্তানের মধ্যে ধরে। তারপরে এই আছে আপনার কালপুরা, এইগুলোর দাম রাখা যাবে 1000 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজ 2025 সালের প্রথম শুক্রবার আমি চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। ভিউয়ার্স, এই হাটে দেশি বিদেশি অনেক ধরনের কবুতর পাওয়া যায়। চলেন ভিউয়ার্স, আপনাদের কবুতর দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা প্রত্যেক শুক্রবারের মতন আজকে চলে আসলাম খালিশপুর নয়াবাটি হাটে। এটা খুলনার সবচেয়ে ঐতিহাসিক হাট। এখানে আপনি সকল প্রকার প্রাণী এবং মুরগি, হাঁস, কবুতর এবং বিভিন্ন ধরনের পাখিরা আপনি পাবেন। দেশি পাখি, বিদেশি পাখি সব কিছুই আছে। এবং আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা টেনে টেনে দেখবেন না, অনেক কিছুর ইনফরমেশন আপনারা এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি তৌহিদ খুলনা থেকে বলছি। আজকে আপনারা পাবেন বিভিন্ন রকমের ফাইটার। আমরা কালেকশনে আজকে নিয়ে আসছি half moon, full moon, crown tail, সব ধরনের ফাইটার, এমনকি ফিমেলও আছে আমাদের কাছে। প্রথমেই আমরা শুরু করতে যাচ্ছি half moon, blue half moon. এটা ব্লু এবং হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন আছে। এখানে আপনি আমাদের এখানে চিত্রালী হাটে আপনি আসলে এখনই 300 টাকা পাবেন এটার দাম। এইটারই আরেকটা কালার আমরা দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড গ্রিন ভেরিয়েন্টে, এটা ফুল মুন হবে, এটা 300 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে গোল্ডেন কালারের, এটারে বলে হচ্ছে গোল্ডি। আচ্ছা, এইটা গেল। এইটা হচ্ছে পিওর ব্লুর মধ্যে পাবেন। যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে ফুল মুনের মধ্যে আসবে, হাফ মুনও দেওয়া যাবে। আচ্ছা, এইখানে হচ্ছে এটা হলো হাফ মুন। আচ্ছা, এটা হচ্ছে ক্রাউন টেল। ক্রাউন টেল এগুলা হচ্ছে আপনি পাবেন হচ্ছে 300 টাকা করে। হাফ মুনগুলো 250 করে পাবেন, ফুল মুনটা 300 করে আমার কাছে পাচ্ছেন। আচ্ছা, এর মধ্যে আমরা এর সঙ্গে আরো দিতে পারতেছি আপনার এইটাও গোল্ডি বলে এটা। আজকে আমাদের কালেকশনে নতুন একটা মাছ আসছে, ওইটা হচ্ছে হোয়াইট কালারের। এইটা হচ্ছে বলে, এটা দুটো হয়, একটা অ্যালবিনো হয়, একটা প্লাটি হয়। প্লাটিনামটা আজকে আমাদের নাই, কিন্তু অ্যালবিনোটা আছে কালেকশনে। এটা ফুল রানিং হবে। এগুলো মেল আইটেমগুলো দেখাচ্ছি। এই যে এটাও ফুল মুন, এটা ডাবল টেলের, উপরের থেকে একটা অংশ চলে গিয়েছে, ডাবল টেল এটা। এটার দাম পড়বে হচ্ছে 300 টাকা। আচ্ছা, এবং এইটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট একসঙ্গে, লেজের ভেরিয়েন্টটা হাফ মুন এটা।
আচ্ছা, এইটা ব্লু, ব্লু আগেও একটা দেখাইছি আমরা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, পিওর হোয়াইট। এটা পড়বে হচ্ছে 250 টাকা। আচ্ছা, এবং আপনারা যদি কারোর ফিমেল দরকার হয় আমাদের জানাইলে আমরা ইনশাল্লাহ দেব, এবং অনলাইনে আমাদের ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নাই। আমাদের এইটা হচ্ছে আমাদের address, Messrs Towhid enterprise. Mobile নাম্বারটা দেওয়া আছে, আমাদের ফেসবুকে লিঙ্ক আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। Thank you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুলনা থেকে হিরণ স্যার বলছি। আমার বাসা হলো খুলনা ফুলবাড়ি গেট কুয়েটের পাশে। আমি দীর্ঘ 17 বছর ধরে এই কবুতরের সাথে আছি। আমার ফার্ম কুয়েটের পাশে, হিরণ স্যারের বাড়ি বললে যে কেউ দেখাই দিবে। খুলনা প্রযুক্তি প্রকৌশলী বিশ্ববিদ্যালয় কুয়েটের পাশে যে হিরণ স্যারের বাড়ি। তো আমার এখানে আজকে কি কি কবুতর আছে আমি দেখাবো। এখানে আছে আপনার একটা সিরাজি মাদি, কাটা সিরাজি একটা মাদি, আর এখানে আছে একটা টেডিন নর, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটা নর। এই নরটা আপনার 2000 টাকা হলে বিক্রি করব এবং তার দাঁড়ানোর স্টাইলও অনেক সুন্দর, দেখেন ফ্লাইংও খুব ভালো আছে। এবং তার পাশে আছে দেখেন আপনার একটা ডাবালা মাদি, আর আরেকটা হলো আপনার এটার নাম কোয়ালিটি আমার জানা নেই, অনেকেই আর কি এই কবুতরটা দেখি যে ইয়াতে পোস্ট দেয়, ইন্ডিয়ান পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। তো এই জোড়া ডিম পারবে ইমিডিয়েট, হয়তো 4-5 দিনের ভিতরে। আপনার 2500 টাকা হলে বিক্রি করবো এই জোড়াটা। আর সাইডে দেখেন আর এক জোড়া আছে কামাগার, র্যাপিড কামাগার। এই র্যাপিড কামাগার জোড়া আপনার 3500 টাকা হলে বিক্রি করবো। রানিং কবুতর, নতুন রানিং কবুতর দেখেন, এই যে আপনার নতুন নিউ অ্যাডাল্ট, একবার মাত্র ডিম দিছে এবং তাদের ইও ভালো, ফ্লাইংও খুব ভালো। এবার আসেন নিচে, নিচে দেখেন এক জোড়া কালো লাহোরি আছে। কালো লাহোরি জোড়া 2000 টাকা হলে বিক্রি করবো। আর এক জোড়া কালো কিং আছে এই সাইডে, কালো কিং জোড়া 2500 টাকা হলে বিক্রি করবো। এই যে ডিম পারবে, দুই জোড়াই ডিম পারবে, দাবড়াচ্ছে এই আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে কবুতরগুলা। এবং আমার WhatsApp number, imo number 01951909906।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু টেডি বাচ্চা আমার কিছু কিনা ছিল, আমার হোম ব্রিড বাচ্চা না, সেই কিনা বাচ্চা আমি নিয়ে আসছি হাটে দেখার জন্য। কিছু বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো ভালো লাগবে, বাচ্চাগুলো ভালো বাচ্চা। এই যে কিছু টেডি বাচ্চা দেখেন, এগুলো বাচ্চা তার ছিল 4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া। একটু যদি কম বেশ করা যাবে একটু, হ্যাঁ র ব্রিডের। এই যে কিছু র ব্রিডের বাচ্চা আছে দেখেন, বাচ্চাগুলো অনেক ভালো জাতের, খুব ফ্রেশ বাচ্চাগুলো। বাচ্চাগুলো কেউ যদি উড়ানো ইয়ে করে উড়াতে পারবে, আপনার পালার জন্য পালতে পারবে।
টেডি আছে, নীলা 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 কবুতর আছে, হ্যাঁ, নীলা কামাগার। এই যে এটা এটা নীলা কবুতর বলে এটা, হ্যাঁ। এটা চাচ্ছি হলো আপনার 3000 টাকা জোড়া। কেউ যদি নেয় যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে কিছু কবুতর আছে, দেখেন বাচ্চাগুলো ভালো। এই বাচ্চাগুলো হচ্ছে আপনার 2500 টাকা জোড়া। এই যে চারটা বাচ্চা, নীলা নীলা দুটা বাদে এগুলো 2500 টাকা জোড়া। এগুলো খুব হাই ফ্লোয়ার, কেউ নিলে উড়ে উড়ে মজা করতে পারবে, এগুলো ভালো দম দেবে এগুলো। এই গিরিবাজগুলো দেখেন, এগুলো হচ্ছে পড়বে আপনার 2000 টাকা জোড়া। সাহারানপুরি আছে, এই পেয়ারটা সাহারানপুরি, এই দুটো সাহারানপুরি, এই দুইটা, হ্যাঁ, 2000 টাকা জোড়া পড়বে। এখানে কিছু গিরিবাজ আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম দর হবে। হ্যাঁ, এই যে কিছু কবুতর আছে, এই কবুতর দেখেন গিরিবাজ, অনেক সময় দোকানে বেচার জন্য কিছু গিরিবাজ খোঁজে। এই গিরিবাজগুলো 600 টাকা জোড়া পড়বে, এগুলো 600 টাকা জোড়া। এগুলো মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে, 600 টাকা জোড়া পড়বে পাইকারি। ভাই মোবাইল নাম্বার 01960502224। যে কবুতরগুলো আমি দেখাইলাম, যদি কারো টেডি লাগে, এগুলো যেগুলো টেডি আমি দেখাইছি সেগুলো আমার কিনা টেডি, আমার হোম ব্রিড না। হোম ব্রিড টেডি আরো দামে বিক্রি হয়, বাসা থেকে এগুলো হাটে আসে না। আর এই টেডিগুলো ভালো, কেউ নিয়ে পালতে পারবেন, উড়াইতে পারবেন, সমস্যা নেই। আর কিছু আমি যে গিরিবাজ দেখাইছি, অনেক সময় দোকানদার ভাই আছে দোকানে বিক্রি করার জন্য পাইকারি, যদি কারো গিরিবাজ লাগে আমি দিতে পারবো, সমস্যা নাই, বিভিন্ন জায়গায় পাঠাতে পারবো।
জি আসসালামু আলাইকুম ভাই, আজকে কবুতর নিয়ে আসছি, মুন্ডিয়ান নিয়ে আসছি, কালদম নিয়ে আসছি, ভালো ভালো দেশি গিরিবাজ আছে, ফেন্সি আছে, পাকিস্তানি আছে, সিরাজি আছে, তারপরে আপনার র্যান্ড আছে, হুমার আছে, ককাটেল পাখি আছে, লাভবার্ড আছে, তারপরে আপনার খরগোশ আছে, কিং আছে, তারপর পাকিস্তানি গিরিবাজ আছে, তারপরে এই যে লাভবার্ডের বেবি আছে, ককাটেলের বেবি আছে। এই যে ককাটেলের বেবি, টেম সাইজ বেবি রাখা যাবে 2500 টাকা জোড়া। এই অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, রাখা যাবে 400 টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ঘুঘু 400 টাকা জোড়া, মেল ফিমেল আছে। এই আছে সাহারানপুরি, পাকিস্তানি সাহারানপুরি 1500 টাকা জোড়া। অনেক ভালো বাজি এবং ওরা আছে, এটা অনেক হাই ফ্লোয়ারে।
এটা হলো আমেরিকান লক্ষা। আমেরিকান লক্ষা এক পিস সিঙ্গেল মেল রাখা যাবে 750 টাকা। ওই আছে আর্ট এঞ্জেল, এটা সিঙ্গেল পিস রাখা যাবে 500 টাকা। এই আছে র্যান্ড, জোড়া রাখা যাবে 1500 টাকা। এই আছে একটা রেসার হুমার, এটার দাম আছে 400 টাকা। এই আছে এক পিস রেসার হুমার 500 টাকা। তারপরে এই আছে আপনার গিরিবাজ গিয়াচুল্লি, এই আছে হলিকুপার, এই আছে সিলভার সিরাজি, এই আছে গিরিবাজ ভালো গিরিবাজ। এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, টেডি আছে, রামপুরি আছে, না পাশে আছে কামাগারের বাচ্চা। এই আছে আপনার কিং, এর জোড়া 4000 টাকা। জি, এর আগে অনেক দাম ছিল, কমের তাও আছে। এই মুহূর্তে এখানে নিয়ে 800 টাকা জোড়া। এই আছে কালো ফিলব্যাক 3000 টাকা জোড়া, মুন্ডিয়ান 4500 টাকা পর্যন্ত রাখা যাবে। আবার এই আছে ফ্রেশ কালদম, এটা রাখা যাবে 1000 টাকা জোড়া। এই আছে দেশি বিভিন্ন রকমের গিরিবাজ, বেনারস আছে, চট আছে, তারপর গোল্ডেন আছে, গোল্ডেনটা পাকিস্তানের মধ্যে ধরে। তারপরে এই আছে হচ্ছে আপনার কালপুরা, এইগুলোর দাম রাখা যাবে 1000 টাকা জোড়া, 500 টাকা পিস। এগুলো দেশি অনেক ভালো গিরিবাজ। তার খরগোশ বাচ্চা আছে 400 টাকা জোড়া, রানিং আছে মিডিয়াম আছে 500 টাকা, রানিং আছে 800 টাকা। তারিফ খুলনা বড় বাজার দোকান, নাম্বার 01911899956।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই কবুতর নিয়ে আসছি ভাই, দেখেন পাকিস্তানি কবুতর আছে, দেশি কবুতর আছে। ভিউয়ার্সরা দেখুক, ভিউয়ার্সদের লাগলে দেওয়া যাবে। আমার হাতে এক জোড়া টেডি কবুতর আছে ভাই, এই জোড়ার দাম পড়বে 2500 টাকা জোড়া। এক জোড়া টেডি কবুতর 2500 টাকা দাম পড়বে এই জোড়া। দেখেন ভিউয়ার্স, 2500 টাকা দাম পড়বে এই টেডি জোড়ার। হ্যাঁ, এ আর পেয়ার দেখেন, এর এক পেয়ার আছে, এই জোড়া টেডি কবুতর, এই জোড়ার দাম পড়বে 2500 টাকা, অনলি ফর 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় কল দিবেন, ইনশাল্লাহ কবুতর দেওয়া যাবে। আর আমার এখানে তো অনেক কবুতর আছে, সব কবুতর দেখানো সম্ভব না ভাই, বুঝছেন? যাক, আমি স্যাম্পল স্বরূপ দুই জোড়া কবুতর দেখাইলাম। এছাড়া এই টাইপের কবুতর আরো অনেক আছে ভাই, কিন্তু এত তো দেখানো সম্ভব না। যদি কোনো ভিউয়ার্স নেয়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এ রাসেল দেখ, এইখানে দেখেন ভিউয়ার্স, অনেক পাকিস্তানি কবুতরের বাচ্চা আছে, দেশি কবুতরের বাচ্চা আছে। এগুলো নিলে আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে। হ্যাঁ, এগুলো আছে আপনার দেশি কবুতর আছে কিছু, এগুলো আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে 500 থেকে 600 টাকা করে জোড়া এগুলো। আর এছাড়া আমি পাকিস্তানি কবুতর, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাকিস্তানি কবুতর দেওয়া যাবে। আমার নাম্বার আছে 01760812343, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভালো আছেন ভাই? এরকম যে কেদারনাথ মুরগি, সাধারণত এটা দেশের বাইরের মুরগি, এর রক্ত মাংস সবই কালো। মুরগিগুলোর বয়স 2.5 মাস প্লাস, এই মুরগিগুলো 1000 টাকা জোড়া। আর এটা হলাম গিয়ে টার্কি মুরগি, ঠান্ডা, এই জন্য একটু ঠান্ডার ভিতরে চুপচাপ আছে। এই টার্কিগুলো জোড়া হলাম গিয়ে 700 টাকা। আর এটা হলাম গিয়ে তিথির, তিথির দুই ধরনের আছে, একটা বড় একটা ছোট। বড়টা আমরা 700 টাকা জোড়া যাচ্ছি, আর ছোটটা 600 টাকা। বিভিন্ন কালারের মাল আছে। আর আনুষঙ্গিক রিংলেট থেকে শুরু করে সিল্ক ব্রাহ্মা সব ধরনের মুরগি পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়। 01955 80 67 52।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।